মহাভারতের যুদ্ধে অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে বাঁচালেন না? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মহাভারতের যুদ্ধে অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে বাঁচালেন না। বন্ধুগণ, মহাভারত হলো রহস্যে আবৃত এমন একটি ঝুলি যাকে আপনি যত বেশি মোচড়াবেন ততই উৎসুক হয়ে পড়বেন। এই মহাভারতেরই অন্তর্গত আজকে আপনাদের অভিমন্যুর সঙ্গে যুক্ত এমন এক রহস্যের কথা জানাবো যা জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই কথাটি আমরা সকলেই জানি যে কৌরবরা যুদ্ধের সকল নিয়ম লঙ্ঘন করে অভিমন্যুকে বধ করেছিল। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুর মৃত্যুর ব্যাপারে আগে থেকেই জানতেন? তাহলে এখানে একটি প্রশ্ন ওঠে, ভগবান শ্রীকৃষ্ণ যদি সত্যিই আগে থেকে জানতেন তাহলে তিনি ঘটনাটি ঘটার পূর্বেই বাধা দিলেন না কেন? যে ভগবান শ্রীকৃষ্ণ পুরো মহাভারতে নিজের বুদ্ধি এবং চাতুর্যের মাধ্যমে পাণ্ডবদের পক্ষ নিলেন, তাহলে তিনি অভিমন্যুকে এত ছোট বয়সে বীরগতি প্রাপ্ত করার বা বীরের মতো মৃত্যুবরণ করা থেকে বাধা দিলেন না কেন? বন্ধুরা, মহাভারতের কথা অনুযায়ী যখন মহাভারতের মহাযুদ্ধ সবে শুরু হবে হবে করছিল, ওই সময় সকল দেবতা নিজের পুত্রদের পৃথিবীলোকে বিভিন্ন অবতার রূপে পাঠাচ্ছিলেন। আর এভাবেই যখন চন্দ্রমার পুত্র বজ্রের পৃথিবীলোকে আসার সময় আসলো, তখন চন্দ্রমা ব্রহ্মার নির্দেশ মানতে রাজি হয় না আর বললেন তার পুত্র বজ্র কোনো অবতারে রূপান্তরিত হবেন না। চন্দ্রমার এই কথা শোনার পর বাকি সকল দেবতা চন্দ্রমার উপর নারাজ হলেন। এরপর বাকি অন্যান্য সকল দেবতা চন্দ্রমাকে বুঝিয়ে বলতে লাগলেন, ধর্মের রক্ষা করা আমাদের সবার পরম কর্তব্য, আমরা কখনো এ থেকে পিছু হটতে পারবো না। এই জন্য আপনিও আপনার মূল কর্তব্য থেকে বিমুখ হবেন না।
তাদের এইভাবে জোর করার ফলে চন্দ্রমা মন থেকে না চেয়েও রাজি হতে বাধ্য হয়, কিন্তু এর সাথেই তিনি বিভিন্ন শর্ত রাখেন। চন্দ্রমা সবার প্রথমে শর্ত রেখে বললেন, তার পুত্র বজ্র বেশি সময়ের জন্য পৃথিবীতে থাকবেন না, কেননা চন্দ্রমা অধিক সময়ের জন্য তার পুত্রকে ছেড়ে থাকতে পারবেন না। চন্দ্রমার দেওয়া দ্বিতীয় শর্তটি ছিল, তার পুত্র বজ্র পৃথিবী লোকে যাওয়ার পর অর্জুন পুত্র অভিমন্যুর অবতার ধারণ করবে, আর সে যখন একা যুদ্ধ করতে করতে বীরগতি প্রাপ্ত হবে, তখন তার পরাক্রমশালী ক্ষমতার প্রশংসা আসতে চলা বহু যুগ ধরে হয়ে যাবে। শুধু এটুকুই নয়, চন্দ্রমা সকল দেবতার কাছে এই শর্ত রেখেছিলেন, অভিমন্যুর পুত্রই পরবর্তীতে কুরুবংশের উত্তরাধিকারী হবে। চন্দ্রদেবের এই সকল শর্তের জন্য অন্যান্য দেবতা তার উপর রুষ্ট হন, কিন্তু যেহেতু যুদ্ধের কথা ছিল, সেই অনুযায়ী সকল দেবতা চন্দ্রদেবের সকল শর্তই মেনে নেয়। আর তখনই চন্দ্রদেবের পুত্র বজ্র অভিমন্যুর অবতারে জন্মগ্রহণ করে পৃথিবীলোকে আসে। বন্ধুরা, মহাভারতের যুদ্ধের তেরোতম দিনে ষোলো বছর বয়সী অভিমন্যুর যুদ্ধ কৌরবদের সঙ্গে সংঘটিত হয়। আর অভিমন্যু দ্রোণাচার্য দ্বারা পরিকল্পিত চক্রব্যূহের মধ্যে প্রবেশ করে, কৌরবদের বড় বড় যোদ্ধাদের মুখোমুখি হয় এবং তাদের সঙ্গে নিজের অসীম পরাক্রমশালী ক্ষমতার মাধ্যমে যুদ্ধ চালিয়ে যান। শুধু তাই নয়, অভিমন্যু একাই মহাপরাক্রমী জয়দ্রথের পুত্র লক্ষ্মণকে মেরেছিলেন। কিন্তু অভিমন্যু চক্রব্যুহ ভেদ করে কিভাবে তার ভিতরে প্রবেশ করতে হয় তা তিনি জানতেন, কিন্তু কিভাবে চক্রব্যুহ থেকে বের হতে হয় সেই কৌশল তিনি জানতেন না। এই জন্য কৌরবরা সবাই মিলে একত্রিত হয়ে তাকে ঘিরে ফেলে আর জয়দ্রথ তলোয়ার দিয়ে তাকে হত্যা করে। অভিমন্যুর মৃত্যুর পর চন্দ্রমার সকল শর্ত পূরণ হয়েছিল। অভিমন্যু কিছু সময়ের জন্য পৃথিবীলোকে ছিলেন, আর তার চরম সাহসের প্রশংসা আজও ত্রিলোকেই শোনা যায়। এছাড়াও আরেকটি বিশেষ কারণ ছিল, যেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ নিজেও চাইতেন অভিমন্যু যাতে যুদ্ধে মারা যায়, কেননা সে অর্জুনের ব্যবহারের সঙ্গে খুব ভালোভাবেই পরিচিত ছিলেন। মহাভারতের যুদ্ধের প্রথম দিন যখন অর্জুন নিজের সামনে বিরোধী পক্ষ হিসাবে নিজের পরিবারের আপন সদস্যদের দেখলেন, তখন অর্জুনের মন ধীরে ধীরে যুদ্ধ থেকে সরে যাচ্ছিল। অর্জুন কোথাও না কোথাও নিজের পরিবারের সদস্যদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চাইছিলেন না।
যে কারণে ভগবান শ্রীকৃষ্ণ চাইছিলেন এমন কোনো ঘটনা ঘটুক যার ফলে অর্জুনের নিজের পরিবার সম্পর্কিত মোহটি একটি বড় ক্রোধ ও প্রতিকার করার ভাবনায় পরিবর্তিত হয়। বন্ধুরা, অভিমন্যুর মৃত্যুর পর ঠিক এমনটাই হলো। অর্জুন কৌরবদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। অর্জুন জয়দ্রথ সমেত কৌরবদের আরও অনেক শক্তিশালী যোদ্ধাদের বধ করে দেয়। এই জন্য বন্ধুরা, এটা মনে করা হয় মহাভারতের যুদ্ধকালীন অবস্থায় অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণের কিছু না করাটা তার একটি গুরুত্বপূর্ণ যুদ্ধনীতি ছিল। তো বন্ধুগণ, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।